যে পশ্চিমবঙ্গ পুলিশ থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কী কী পোস্টের জন্য আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কিভাবে আবেদন করবেন, সে সমস্ত কমপ্লিট ইনফরমেশন থাকছে আজকের এই ভিডিওটিতে। সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা ভিজিট করেছি ওয়েস্ট বেঙ্গল পুলিশের অফিসিয়াল পেজ। এই পেজে আসবার পরে আপনারা প্রথম এখানে দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে এখানে শো করছে অ্যাডভার্টাইজমেন্ট টু the post, এখানে দেওয়া আছে software developer and data entry operator নেওয়া হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ ডিপার্টমেন্টে কন্ট্রাকচুয়াল বেসিসে। তো এই যে নোটিশটা, আমরা কিন্তু এই নোটিশটি কিন্তু এখান থেকে আমরা দেখে নেব। তো বন্ধুরা, অন স্ক্রিনে আপনারা দেখতেই পাচ্ছেন advertisement for engagements of software developer and data entry operator by West Bengal Police Director, Bhabani Bhavan, Kolkata সাত লক্ষ সাতাশ থেকে নোটিফিকেশান প্রকাশিত হয়েছে। নোটিফিকেশানে দুটো পোস্টের কথা এখানে মেনশন করা হয়েছে, একটা হচ্ছে সফটওয়্যার ডেভেলপার এবং দ্বিতীয় নম্বরে data entry operator West Bengal Police. আপনারা পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে এটা আবেদন করতে পারেন। কন্ট্রাকচুয়াল বেসিসে আপনাদের এক বছরের এঙ্গেজমেন্টে এটা কিন্তু নেওয়া হবে। এবার আমরা দেখে নেব কী কী কোয়ালিফিকেশান, স্যালারি, কী স্কেল দেওয়া আছে। প্রথম পোস্ট হচ্ছে সফটওয়্যার ডেভেলপার। এর জন্য কোয়ালিফিকেশান লাগবে আপনাদের এমসিএ ফার্স্ট ক্লাস নিয়ে, অর্থাৎ সিক্সটি পার্সেন্ট মার্কস নিয়ে। এরপরে এমএসসি ইন IT বা কম্পিউটার সায়েন্সে যদি সিক্সটি পার্সেন্ট মার্কস থাকে আপনারা আবেদন করতে পারবেন, অথবা বি বিটেক যদি করা থাকে ফার্স্ট ক্লাস মার্কস নিয়ে আপনারা এটা আবেদন করতে পারবেন। এখানে একটা শূন্য পদে ভ্যাকান্সি আছে, স্যালারি আছে পার মান্থ তেত্রিশ হাজার টাকা। এবার চলে আসবো দ্বিতীয় post, data entry operator. Data entry অপারেটরের জন্য আপনাদের যেটা লাগবে সেটা আপনাদের শুধুমাত্র গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে এবং certificate in computer application, computer অ্যাপ্লিকেশনের কম্পিউটার আপনাদের সার্টিফিকেট থাকতে হবে, তাহলেই আপনারা আবেদন করতে পারবেন। চারটে শূন্য পদে এখানে ভ্যাকান্সি আছে, স্যালারি আছে পার মান্থ ষোলো হাজার টাকা। তো এই যে দুটো পোস্ট, এই দুটো পোস্ট আপনারা কিন্তু আবেদন করতে পারেন। অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করবার জন্য লিঙ্ক মেনশন করা আছে, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন কিন্তু শুরু হয়েছে গতকাল থেকে, বারো এক দু হাজার চব্বিশ তারিখ থেকে আবেদন শুরু হয়েছে। আবেদন করবার লাস্ট ডেট বাইশ এক দু হাজার চব্বিশ তারিখ, অর্থাৎ এ মাসের বাইশ তারিখ পর্যন্ত আবেদন চলবে। আপনারা অনলাইনের মাধ্যমে এই আবেদনটা করতে পারবেন। তো সমস্ত ডিটেলস বিষয়গুলো আপনার সাথে শেয়ার করলাম। যারা আবেদন করতে চান আপনারা অনলাইনের মাধ্যমে খুব শীঘ্রই এটা আবেদন করতে পারেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই প্রতিনিয়ত ছোট বড় চাকরির আপডেট আমাদের চ্যানেলে দিয়ে থাকি।